আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনীতি যেন কিছুতেই শান্ত হচ্ছে না। এদিকে সম্প্রতি সব আলোচনা, সব দৃষ্টি গিয়ে পড়েছে ঢাকা ক্যান্টনমেন্টের উপরে। কি হচ্ছে, গতকাল সারা রাত গুজবে ভেসেছে ভার্চুয়াল মিডিয়া। অনেকেই দাবি করেছেন যে ঢাকা ক্যান্টনমেন্টে সারা রাত গোলাগুলি হয়েছে, which was not true. Dhaka ক্যান্টনমেন্টে একটা উত্তেজনা বিরাজ করছে, কিন্তু একেবারে গোলাগুলির পর্যায়ে সেটি না। তো ঢাকা ক্যান্টনমেন্টের বিশেষ করে সেনা প্রধানের ভূমিকার দিকে অনেকেই তাকিয়ে আছে যে তিনি আসলে কি করতে চাচ্ছেন। তো এরকম করে সে মানে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের কথা খুব শুনছি, যিনি আর্মড ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার PSO। তার সাথে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা দূরত্ব তৈরি হয়েছে এবং এটা সত্যি, এটি গুজব বলে উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। এটার অনেকগুলো কারণ রয়েছে। তার একটা কারণ হলো যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার এই বাংলাদেশে যে হিউম্যান করিডোরের কথা বলা হচ্ছে এবং ডক্টর ইউনূস যে আনকন্ডিশনালি জাতিসংঘের কাভারে আমেরিকার হাতে হিউম্যান করিডোরের নামে টেকনাফের একটা জায়গা একদম পুরো ছেড়ে দিচ্ছেন, কক্সবাজারের বেশ কিছু অঞ্চল, সেখানে সেনাপ্রধান কিছু কথা বলেছেন। সেনাপ্রধান হিউম্যান করিডোরের পুরো বিপক্ষে নয়। আমি এর আগেও বলেছিলাম যে সেনাবাহিনীতে এই করিডোর দেওয়া নিয়ে একটা বিরোধ আছে। যারা আমার অনুষ্ঠানগুলো নিয়মিত দেখেন তারা হয়তো মনে করতে পারেন। তো সেনাপ্রধান একটা কন্ডিশন দিয়েছে, আগে সব রোহিঙ্গাদের ফিরিয়ে দিতে হবে, তারপর সেই রোহিঙ্গাদের সমর্থনে যে মানবিক সহায়তা কার্যক্রম, ফুড, মেডিসিন, সেগুলো তখন এই করিডোর দিয়ে দেওয়া যাবে। কিন্তু যেহেতু এই করিডোরের পিছনে একটা হিডেন এজেন্ডা আছে বলে মনে করা হচ্ছে, এটা জাতিসংঘের কাভারে আসলে আমেরিকা এবং আমেরিকার সমর্থক যারা আছেন তারা আসলে আরাকান আর্মিকে আর্মস এবং যুদ্ধের অন্য অন্য রসদ সরবরাহ করতে চায়। তো এইটা নিয়ে একটা কেওয়াজ চলতেছে। ওদিকে লেফটেন্যান্ট জেনারেল কামরুল ডক্টর ইউনূসের পক্ষে কাজ করছে। এই মানবিক করিডোর এগুলো দেখাশোনা করছে বেসিক্যালি ডক্টর ইউনূসের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান। খলিলুর রহমানকে আপনারা নিশ্চয়ই চেনেন, যাকে সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আগে তিনি এবং এখনো আছেন প্রধান উপদেষ্টার high representative for Rohingya. So তিনি একজন বাংলাদেশি আবার আমেরিকান নাগরিক, তিনি দ্বৈত নাগরিকত্বের অধিকারী এবং তিনি এই ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে বেসিক্যালি আমেরিকান পারপাস যারা সার্ভ করছে তাদের মধ্যে একজন। ডক্টর খলিলের সাথে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের একটা দহরম মহরম আছে এবং তারা দুজন মিলে এই করিডোরের পক্ষে কাজ করছে। ওয়ারাজ জেনারেল ওয়াকার এবং তার পক্ষে যারা রয়েছেন, যেসব লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল রয়েছেন, তারা এই মনে করেন যে এই হিউম্যান করিডোরের নামে যদি আমরা এখানে আরাকান আর্মিকে সাপোর্ট করি, এখানে যদি আমেরিকান আর্মস আসে তাহলে বাংলাদেশ একটা যুদ্ধের ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো বাংলাদেশ এই মুহূর্তে একটা যুদ্ধ করবার মতো অবস্থায় আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে। তো এই নিয়ে কিন্তু সিরিয়াস টেনশন, এটা জাস্ট মতবিরোধ বলে আর বলা যাচ্ছে না। তো জেনারেল ওয়াকারকে পারলে সরিয়ে দেয়, শুধু জেনারেল ওয়াকার না, আমি আগেও বলেছি, এখন শুনছি যে তিন বাহিনীর প্রধানকেই সরিয়ে দেওয়ার জন্য ডক্টর ইউনূস এর উপদেষ্টা পরিষদ চেষ্টা করছেন, কিন্তু যেহেতু প্রেসিডেন্টের সই ছাড়া তাদের সরানো যাবে না, তো সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু। প্রেসিডেন্টের কাছে এর আগে ফাইল গেছে বলে শুনেছি এবং তিনি সেই ফাইল ফিরিয়ে দিয়েছেন। তো এই অবস্থায় নতুন করে একটা থ্রেট এসেছে। আপনারা জানেন যে জাতিসংঘ, আমি একটু জাতিসংঘের ইতিহাসটা বলে নিই। জাতিসংঘের জন্ম হয়েছিল 1945 সালের অক্টোবর মাসে। এটি তার আগে 1920 সালে লিগ অব নেশনস ছিল। সেই লিগ অব নেশনসটাই পরবর্তীতে ইউনাইটেড নেশনস হিসেবে আবির্ভূত হয়, জাতিসংঘ হিসেবে আবির্ভূত হয়। এবং জাতিসংঘের যে কাজ, জাতিসংঘের কাজ আসলে বিশ্বের শান্তি স্থাপন করা, বিভিন্ন দেশের মধ্যে সুসম্পর্ক, এর বাইরেও তারা স্বাস্থ্য, খাবার এবং অনেকগুলো জায়গায় তারা কাজ করে, শিশুদের অধিকার নিয়ে কাজ করে, UNICEF, WHO, Food and Agriculture Organization, World Bank Group, তো তারা অনেক কিছুতে কাজ করে। এবং এটা যদি আপনি এর উদ্দেশ্যগুলো পড়েন, খুবই ভালো উদ্দেশ্য। এবং বর্তমানে এর সদস্য সংখ্যা বোধহয় 193, যার মধ্যে দুইটা হলো অবজারভার স্টেট, অবজারভার দেশ হিসেবে আছে। তো এই জাতিসংঘের যে অবজেক্টিভ, জাতিসংঘের যে ম্যান্ডেট, কিন্তু আজকাল খুব দুঃখের সাথে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই জাতিসংঘ তার ম্যান্ডেট কতখানি বাস্তবায়ন করছে আমি জানি না, তবে জাতিসংঘ কিছু সুপার পাওয়ারের পদলেহনে যে সম্পূর্ণ নিবেদিত হয়েছে এবং তারা তাদের জন্মের ম্যান্ডেটটা ভুলে তারা বর্তমান বিশ্বে এইসব সুপার পাওয়ারের বিভিন্ন ডার্টি গেমের পার্ট হয়ে উঠছে এবং সেটা সর্বশেষ এভিডেন্ট হচ্ছে বাংলাদেশে এবং খুব দৃষ্টিকটুভাবে বাংলাদেশে জাতিসংঘের ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনাদের স্মৃতি যদি বিট্রে না করে তাহলে নিশ্চয়ই মনে আছে যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে হাইকমিশনার ভলকার টার্ক, তিনি বিবিসির সাথে হার্ড টকে একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে জুলাই আগস্টে বাংলাদেশে যে মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রটা হয়েছিল, সেই ষড়যন্ত্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন একদম একটা সরাসরি ভূমিকা রেখেছিল এবং ভলকার টার্ক এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বলেছিলেন যে তিনি যদি শেখ হাসিনার সরকারের পক্ষ থেকে এই মব কন্ট্রোল করতে যান, তাহলে তাকে হুমকি দিয়ে বলা হয়েছিল যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী যায় সেটা তারা বন্ধ করে দেবে, ইউনাইটেড পিস কিপিং মিশনে বাংলাদেশ আর্মির পার্টিসিপেশনটা তারা বন্ধ করে দেবে, এরকম একটা থ্রেট দিয়েছিল। এবং তিনি দাবি করেন যে এই থ্রেটে কাজও হয়েছিল। জেনারেল ওয়াকার যে শেখ হাসিনার কর্তৃক নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেও শেখ হাসিনার সরকারের সাথে বেইমানি করেছিলেন এবং এখন যাকে অনেকেই মীর জাফরের সাথে তুলনা করেন, তো সেই মীর জাফরির অন্যতম একটা কারণ ছিল এই যে ইউএন পিস কিপিং মিশন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর ফোর্স পাঠানো বন্ধ হয়ে যাবে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে ইউএন পিস কিপিং মিশন এ বাংলাদেশের আর্মি যাবে না, এই থ্রেট দিয়ে তো অনেক কাজ করা যায়। তো এই বিতর্কের মধ্যেই নতুন করে আবার একটা সংবাদ আমাদের কাছে এসেছে যে এখন আপনারা এই মুহূর্তে যখন প্রতিদিন শুনছি যে ক্যান্টনমেন্টে কিছু একটা হবে, ডক্টর ইউনূস থাকবেন কি থাকবেন না, ওয়াকার ক্ষমতা নেবেন নাকি রাষ্ট্রপতির অধীনে জরুরি আইন আসবে, এই কথাগুলো, এই আলোচনা সমালোচনাগুলো চলছে, তখনই জাতিসংঘ সেনাপ্রধানের কাছে নতুন করে খবর পাঠিয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার যেন ডক্টর ইউনূসের সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করে, বিশেষ করে করিডোর দেওয়ার ব্যাপারে সে যেন ডক্টর ইউনূস যেভাবে বলে সেই ইনস্ট্রাকশন মেনে চলে। এবং এই যে আপনারা জানেন যে চিটাগাং পোর্টটাও বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। Is it because of management? আপনারা কি মনে করেন যে পোর্টের ম্যানেজমেন্টের কারণেই বিদেশিদের হাতে এটি এই যে সম্ভবত দুবাই ভিত্তিক একটি কোম্পানিকে দেওয়া হচ্ছে, যে কোম্পানির মালিকানায় আবার আমেরিকান নেভির একটা পার্টনারশিপ আছে। এটি হলো যে চিটাগাং পোর্টের দখল এই মুহূর্তে জরুরি হয়ে গেছে, কারণ এই চিটাগাং পোর্ট দিয়ে এই আমেরিকান সৈন্যরা আরাকান আর্মির জন্য অনেক অস্ত্র শস্ত্র, অনেক যুদ্ধের রসদ আনবে। সো এই গোপনীয়তা রক্ষার জন্যই বেসিক্যালি চিটাগাং পোর্টটা বিদেশিদের হাতে তুলে দেওয়া দরকার। যদি এখানে ফুল ম্যানেজমেন্ট বাংলাদেশিদের হাতে থাকে তাহলে হয়তো অনেক গোপনীয় কার্যক্রম বিঘ্নিত হবে বা করতে কষ্ট হবে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে পোর্টের এই বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে একজন কর্মচারী প্রোটেস্ট করেছেন বলে তাকে বরখাস্ত করা হয়েছে। সো এগুলো সব এক সূত্রে বাঁধা। এবং জাতিসংঘ, আমি যেটা বলছিলাম যে এখন বিভিন্ন সুপার পাওয়ারের ডার্টি গেমের একটা পার্ট হয়ে গেছে, একটা হাতিয়ার হয়ে গেছে। তো জাতিসংঘ যখন দেখছে যে ওয়াকার এবং অন্যান্য উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের ম্যানেজ করা যাচ্ছে না, তখন সেই আবার থ্রেটটা দিচ্ছে যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে আর্মি পাঠানো বন্ধ করে দেবে। আমি জাতিসংঘের বিষয়ে এবং এই জাতিসংঘ ইউএন পিস কিপিং মিশন নিয়ে কাজ করেছেন বা এই বিষয়ে অভিজ্ঞ এরকম কয়েকজনের সাথে কথা বলে দেখেছি যে জাতিসংঘ এই মুহূর্তে সেনাপ্রধানকে যে ভয়টা দেখাচ্ছে বা থ্রেটটা দিচ্ছে, এটা আসলে খুব একটা কার্যকর কিছু নয়, এটা অনেকটা ভুয়া থ্রেট বা মিস কলের মতো। হ্যাঁ, আসলে এই ধরেন ভালকার তার্ক বা একজন বললেই পিসকিপিং মিশনে সেনা পাঠানো বন্ধ হয়ে যায় না। Peacekeeping mission UN Security Council, সেখানে প্রায় 15টা দেশ আছে, so they combinedly take a decision. এইটা কোনো হাই কমিশনের একক থ্রেটে বা বাংলাদেশে যে ইউএন এর আবাসিক প্রতিনিধি আছে এদের একক থ্রেটে এই কাজটা হয় না এবং স্টাফ এবং বাংলাদেশকে কেউ হেসে খেলে এমনি এমনি ইউএন পিসকিপিং মিশনে নেয় না, কারণ বাংলাদেশ প্রচুর কন্ট্রিবিউট করে, অনেক হাই নাম্বার অফ সোলজার্স পাঠায়। So it's a complicated issue, এটা কারো একক কথায় হুট করে বন্ধ হয়ে যাবে না। সো জেনারেল ওয়াকার যদি এই থ্রেটে ভয় পায় এবং যদি ইউএন পিসকিপিং মিশনে আমাদের সেনা পাঠানো যদি বন্ধ থাকে, that will be hardly for 3 to 6 months যদি বন্ধ হয়, কারণ বাংলাদেশের পক্ষে ডক্টর ইউনূসের বিপক্ষে কাজ করবার মতো আন্তর্জাতিক সুপার পাওয়ার কিন্তু এখন অনেকেই আছে। আপনি রাশিয়া বলেন, ভারত বলেন, চীন বলেন, এরা কিন্তু ডক্টর ইউনূসের এই করিডোর সংক্রান্ত কারেন্ট অবস্থানটাকে সমর্থন করছে না। আপনারা ইতিমধ্যে জানেন যে মিয়ানমার থেকে বাংলাদেশ দূতাবাসের যে ইয়াঙ্গুন অফিসে যে একজন প্রতিরক্ষা উপদেষ্টা ছিলেন, তাকে কিন্তু ফিরিয়ে এনেছে বাংলাদেশ উইদাউট এনি রিপ্লেসমেন্ট। এবং শোনা যায় যে এটা মিয়ানমার সরকারের ইচ্ছেতে এই ঘটনাটা ঘটেছে। মিয়ানমার সরকার কিন্তু বাংলাদেশ সরকারকে লিখিতভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবাদ জানিয়েছে হিউম্যান করিডোরের ব্যাপারে এবং তারা লাস্ট ওয়ার্নিং দিয়েছে বাংলাদেশকে, এবং রাশিয়া এবং চীন বলেছে তারা মিয়ানমারের পক্ষে থাকবে। So it's not an easy game. So এখানে যদি জাতিসংঘের পক্ষ থেকে দালালি করে কেউ থ্রেট দিয়ে সেনাপ্রধানকে ভয় দেখায় এবং ইউএন পিস কিপিং মিশনে সেনা পাঠানো যাবে না বলে একটা ফাঁকা আওয়াজ দেয়, সেক্ষেত্রে ভয়ের কিছু নেই। এবং জেনারেল ওয়াকার তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, এটা তার একটা চরিত্রের বৈশিষ্ট্য, it's nothing new. যারা তাকে খুব কাছ থেকে চেনেন তারা স্বীকার করবেন। এবং আজকের এই অবস্থায় he is putting himself into risk, তিনি নিজেকেই ঝুঁকির মধ্যে ফেলছেন। এবং এই মুহূর্তে তিনি যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন বা জাতির প্রয়োজনে সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে তার ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েও নিশ্চয়ই তিনি ভাবছেন। ইতিমধ্যে তার কাছে বিভিন্ন সূত্রে বিভিন্নভাবে খবর পাঠানো হচ্ছে, তার কি করা উচিত কি করা উচিত না, তিনিও এগুলো নিয়ে ভাবছেন। এবং তারই একটা অংশ হিসেবে আপনারা দেখেছেন যে আজ 18ই মে থেকে ক্যান্টনমেন্টের আশেপাশে অনেকখানি জায়গা জুড়েই কিন্তু সকল ধরনের সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। এইটার একটা কারণ আছে, এটা এমনি এমনি উদ্দেশ্য করা হয়নি। মানে ক্যান্টনমেন্টে whatever it happens within the cantonment, immediately যেন সেখানে বাইরের থেকে কোনো সহায়ক শক্তি গোষ্ঠী যেন চলে না আসতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা থেকে আসলে চারিদিকটা এই সমাবেশ টমাবেশ নিষিদ্ধ করা হচ্ছে। সো আমাদের এখনই কোনো সিদ্ধান্তে পৌঁছানোর কিছু নেই, শুধু বুঝতে হবে যে ডক্টর ইউনূস এবং তার পক্ষে অনেকটা উলঙ্গভাবে নেমেছে জাতিসংঘ এবং আরও কিছু সুপার পাওয়ার, এরা বাংলাদেশটাকে পারলে একদম বাংলাদেশের মানচিত্র বদলে দেওয়ার মতো একটা হুমকি হয়ে দাঁড়িয়েছে। এবং এর পাশাপাশি বিশ্বের অনেক পরাশক্তি আবার এই জাতিসংঘ, ইউএস এদের এগেনস্টেও বাংলাদেশের এই কনটেক্সটে অবস্থান নিয়েছে। So it's a very tough time, মানে আমাদের সামনে খুবই কঠিন সময়। এই সময় দেশবাসীকে তৈরি থাকতে হবে, যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারেন এবং প্রয়োজনে যে কোনো মুহূর্তে রাস্তায় নেমে প্রতিবাদ করে বা যে কোনোভাবেই হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশটা আমাদের সবার, এবং এটা ডক্টর ইউনূসের মতো ক্ষমতা লোভী এই বয়সেও যার ক্ষমতার প্রতি লোভ এবং দেশ বিক্রি করার যে তিনি যা করেছেন, বিদেশিদের দালালি যা করেছেন, তার বিরুদ্ধে আমাদেরই রুখে দাঁড়াতে হবে।
ডক্টর ইউনূস ২০২৪ সালে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করা এবং তার পরবর্তী বিভিন্ন কার্যক্রম, এসব বিষয়ে কিভাবে আইনগতভাবে দায় থেকে মুক্ত হওয়া যায় সে বিষয়টা নিয়ে এখন গভীরভাবে চিন্তা ভাবনা করছেন। একাধিক আইনি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও চূড়ান্তভাবে কোনো মতামত না পাওয়ায় তিনি হতাশ। এ বিষয় নিয়ে আজ কথা বলছি। ২০২৪ সালের জুলাই অগস্টে আন্দোলনের নামে দেশে যে ভয়াবহ নৈরাজ্য, সহিংসতা, নাশকতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করা, পুলিশ হত্যা করা, অন্যান্য মানুষদের হত্যা করা এবং এটাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করে শেখ হাসিনাকে উচ্ছেদ করার পরবর্তীতে অনেকটা আত্মপ্রমোদ গুণে আনন্দে আত্মহারা হয়েছিলেন ইউনূস এবং তার নেপথ্যে যারা শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করার কার্যক্রমে প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলেন। সবার তাৎক্ষণিকভাবে একটা ধারণা হয়েছিল সব বিপদ শেষ, শেখ হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে, আর কোনো প্রতিবন্ধকতা নেই। সময় যত গড়িয়ে আসছে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা নিয়ে উপদেষ্টাদের অনেকেই মনে করছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে তো আমাদের ক্ষমতা ছেড়ে যেতে হবে, যাওয়ার পরে আমাদের পরিণতিটা কি হবে। এ বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কয়েকজন সিনিয়র উপদেষ্টা একাধিকবার কথা বলেও সন্তোষজনক কোনো উত্তর তার কাছ থেকে পাননি।
বিদেশ থেকে গিয়ে যারা উপদেষ্টা, বিশেষ সহকারী বিভিন্নভাবে দায়িত্ব পালন করেছেন, তাদের এসব বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কারণ সময় হলে তারা আবার যে যে দেশ থেকে আসছেন সেখানে চলে যাবেন। কিন্তু দেশের অভ্যন্তরে যারা আছেন তাদের কি হবে, এ বিষয়টায় অনেকেই তারা নির্ভর করেছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর। কিন্তু আসিফ নজরুলের কথোপকথন, তার মতামত, এগুলোর উপরে আর কেউ নির্ভর করতে পারছেন না। বরং আসিফ নজরুল নিজেই কিভাবে সেফ এক্সিট নেবেন, পরবর্তীতে দায় থেকে মুক্ত থাকবেন, সেটা নিয়ে তিনি একাধিক আইনজীবীর সঙ্গে কথা বলেছেন। একটি বিশ্বস্ত সূত্র জানায়, ঢাকার একটি বিখ্যাত আইনি প্রতিষ্ঠানে লোক পাঠিয়েছিলেন উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। ওই প্রতিষ্ঠানের যিনি প্রধান, তিনি বাংলাদেশের খ্যাতিমান সংবিধান বিশেষজ্ঞ। বয়সের ভারে অনেকটা নুয়ে পড়েছেন, এখন সক্রিয় রাজনীতিতেও তাকে দেখা যায় না। তিনি কোনোভাবেই তাদের কথা শুনতে রাজি হননি। বারবার পীড়াপিড়ি করার পরে তিনি তাদের লোকের সঙ্গে বসেছিলেন। যারা গিয়েছিলেন তাদেরকে পরিষ্কারভাবে তিনি বলেছেন, একটি আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো কিছু করা হলে এর থেকে দায় মুক্ত করার কোনো সুযোগ বাংলাদেশে বিদ্যমান আইনে নাই। এ বিষয়ে তারা ওই আইনি প্রতিষ্ঠান অর্থাৎ ল ফার্ম থেকে একটা লিখিত লিগ্যাল ওপিনিয়ন চেয়েছিলেন। তারা বলেছে এ বিষয়ে তারা কোনো লিগ্যাল ওপিনিয়ন দেবেন না। এরপরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত পরিচিত, গণমাধ্যমে বিভিন্ন সময় কথা বলে থাকেন এমন একজন প্রফেসরের সঙ্গে দেখা করেছেন তারা। তিনি হেসে উড়িয়ে দিয়ে বলছেন, যে প্রক্রিয়ায় আপনারা ক্ষমতায় এসেছেন, যে প্রক্রিয়ায় কাজ করেছেন, এর বৈধতা দেওয়ার মতো কোনো আইনগত অবস্থা বাংলাদেশের সংবিধানে কোথাও নেই। সেখান থেকে হতাশ হয়ে সুপ্রিম কোর্টে এসে সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবীর সঙ্গে তারা কথা বলেছেন। বিশেষ করে জামাতের একজন তরুণ আইনজীবীর সঙ্গে কথা বলেছেন, যিনি অনেক পরিচিত ইতোমধ্যে। তিনি বলেছেন, শুরুতেই প্রক্রিয়াগত ভুল হয়ে গেছে, এখন যদি কোনোভাবে গণভোট দিয়ে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করা যায়, এছাড়া বিদ্যমান আইনের কাঠামোতে কোন রকম সুযোগ নাই। সেখানে প্রসঙ্গ উঠেছে যে এই গণভোট দেওয়ার সিদ্ধান্ত কে দিতে পারে। আইনজীবীদের একাংশ বলছেন পার্লামেন্টই কেবলমাত্র গণভোট অনুষ্ঠানে সিদ্ধান্ত দিতে পারে, তো পার্লামেন্ট তো নাই, তাহলে কে দেবে? এক্সিকিউটিভ পাওয়ারে? এক্সিকিউটিভ পাওয়ারে গণভোট দেওয়ার কোনো আইনগত সুযোগ নাই।
এক্সিকিউটিভ পাওয়ারের এক্সারসাইজ করতে হবে রাষ্ট্রপতির মাধ্যমে। রাষ্ট্রপতির যে অধ্যাদেশ জারির বিধান সংবিধানে আছে, সংবিধানের 93 অনুচ্ছেদে সেখানে শর্ত দেওয়া আছে, যে বিধান সংবিধানে নাই, অর্থাৎ যে নিয়ম সংবিধানে নাই, তেমন কোন অধ্যাদেশ রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। তাহলে সংবিধানে গণভোটের বিধান নাই, এই সংবিধানের বাইরে গিয়ে রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না। এটা রাষ্ট্রপতিকে দেওয়া ক্ষমতার যে অনুচ্ছেদ সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এই পরিস্থিতিতে বিএনপি, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেও খুব ভালো সাড়া পাচ্ছেন না ইউনূস সরকার। তারা নির্বাচন কিভাবে ক্ষমতায় যাবে এসব বিষয় নিয়ে ব্যস্ত। এখন আর এই ইউনূস সরকারকে কিভাবে সেফ এক্সিট দেওয়া যাবে এ নিয়ে মাথা ঘামাবার মতো সময় তাদের নেই। সবকিছু মিলে কিভাবে নিরাপদে বিদায় নেবেন, আইনি সুরক্ষা কিভাবে হবে, এটা না পেয়ে কুল কিনারাহীন অবস্থার মধ্যে বর্তমান সরকার। বাংলাদেশের একাধিক সংবিধান বিশেষজ্ঞ অভিমত ব্যক্ত করেছেন যে এই সরকারের ক্ষমতায় আসা, ক্ষমতায় দায়িত্ব পালন করা এর কোনোটিকেই বৈধতা দেওয়া যাবে না। তারা সংবিধানের পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনীতে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ের কথা উল্লেখ করে বলেছেন, পার্লামেন্টের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় যে সংশোধনী গ্রহণ করা হয়েছিল তাকেই সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন। ফলে বর্তমান সরকারকে এক অনিশ্চিত সময়ের জন্য অপেক্ষা করতে হবে, এছাড়া বিকল্প নেই। নতুন দল এনসিপির এক আইনজীবী বলেছেন, আওয়ামী লীগকে কোনোদিন আসতে দেওয়া যাবে না, তাহলে আর সমস্যা থাকবে না। আওয়ামী লীগকে কতদিন আটকে রাখবেন? একদিন না একদিন তো আওয়ামী লীগ আসবে, তখন কি হবে? অন্যদিকে ক্ষমতার ভাগাভাগি, অর্থ, এসব বিষয় নিয়ে এনসিপি এখন তিন ভাগে বিভক্ত। এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশীয় উপদেষ্টা এবং কর্মকাণ্ডে জড়িত যারা, তাদের ঘুম হারাম। অর্থাৎ তাদের কৃতকর্ম, বাংলাদেশের বিদ্যমান সংবিধানের বিধান অনুসারে রাষ্ট্রদ্রোহিতা, এবং তারা শপথ নেওয়ার সময় বলেছেন বিদ্যমান সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন, অর্থাৎ ওই সংবিধানকে মানবেন এবং সংবিধানকে রক্ষা করবেন। যে সময় শপথ নিয়েছেন সেই সময় যে বিধান ছিল ওই বিধানের বাইরে আসার আবার সুযোগ নেই। অপরাধ যখন সংগঠিত হয় তার পরবর্তীতে তাকে ভূতাপেক্ষ সুযোগ দিয়ে ক্ষমা করার কোনো বিধান নাই। বিদায় বেলায় অপরাধের দায় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কোন আইনি সুরক্ষা খুঁজে পাননি ইউনূস সরকার। সর্বশেষ পরিস্থিতি এটাই। ক্রিমিনোলজিতে একটি কথা আছে, অপরাধীরা অপরাধ করে যাবার সময় পায়ের চিহ্ন রেখে যায়। ইউনূস সরকার প্রতিটি স্তরেই তাদের কৃতকর্মে রাষ্ট্রদ্রোহিতার ছাপ রেখে যাচ্ছেন প্রতিদিনে, প্রতি ঘন্টায়। এই অপরাধের দায় মুক্তি দেবার কোনো বিধান বাংলাদেশে নেই।
সরকারের পক্ষ থেকে দুই ছাত্র উপদেষ্টাকে, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগের কথা বলা হয়েছিল সেপ্টেম্বরের মাঝামাঝি সময়, এরকম একটা খবর এসছে। সত্যি বলতে সেপ্টেম্বর পর্যন্ত না, এখন তো অক্টোবর শেষ হয়ে গেছে, তারও বেশ আগে এই দুই উপদেষ্টা সরে যাওয়া উচিত ছিল, যৌক্তিক কারণেই সরে যাওয়া উচিত ছিল। কারণ এই দুজন ছাত্র উপদেষ্টা ছাত্রদের দল এনসিপির সাথে খুব সিরিয়াসলি অ্যালাইন্ড। যদিও অনেকে এখন অভিযোগ করছেন, আমরা খেয়াল করেছি বিএনপি বলেছে তারা কিছু কিছু উপদেষ্টাকে মনে করেন তারা নিউট্রাল নন, জামায়াত ইসলামী গিয়ে বলে এসছেন এবং এনসিপিও বলেছে। মজার ব্যাপার, একজন উপদেষ্টা এটা নিয়ে স্ট্যাটাসও দিয়েছেন, সেটা নিয়ে আলাদাভাবে কথা বলতে চাই। কিন্তু প্রত্যেকেরই অভিযোগ আছে, কিন্তু আমি এই দুইজনকে অন্যদের চাইতে আলাদা করতে চাই। আলাদা করতে চাই কারণ হচ্ছে অন্যরা কেউ কেউ কোনো না কোনোভাবে যদি অ্যালাইন থেকেও থাকেন, কোনো না কোনোভাবে আমি তর্কের খাতিরে ধরে নিলাম, তারা তর্কের খাতিরে যে বলছি যে তারা কোনো না কোনোভাবে সুবিধা দেওয়ার চেষ্টা করছেন, কোনো না কোনো ক্ষেত্রে তাদের সমর্থন করার চেষ্টা করছেন, কিন্তু এই দুই উপদেষ্টা বেশ সরাসরি জড়িত আছেন, ওনারা দল করছেন সরকারে বসে। এটাই হলো মূল সংকটের জায়গা। প্রথম আলোর এই রিপোর্টটায় আমরা জানি যে এইভাবেই দাবি করা হয়েছে সরকারের বিভিন্ন সূত্রের বরাতে। এর মধ্যে সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি ইলেকশন করতে চান, তিনি রিজাইন করবেন, কিন্তু মাহফুজ আলম নাকি ক্ষমতায় থেকেই যেতে চান। কিন্তু এই মাহফুজ আলমই সম্ভবত সবচেয়ে বেশি লাইন, এনসিপির উনি মাথা টু সাম এক্সটেন্ট, আমরা এভাবে জানি। শুধু এনসিপি না, যখন এনসিপি তৈরিও হয়নি, জাতীয় নাগরিক কমিটি, তার সাথে মাহফুজ আলমের যথেষ্ট যোগাযোগ, তাদেরকে ট্রেন করে তোলার চেষ্টা, এগুলো বহু খবর আসলে বাজারে আছে। প্রথম আলো একটা তথ্য দিয়েছে এরকম, জুলাই সনদ স্বাক্ষর যখন এনসিপি করতে চাইছিল না, তখন ঐক্যমত্য কমিশনের সাথে এনসিপির যে বৈঠক, তাতে একজন, এখানে লিখেছে এভাবে, একজন ছাত্র উপদেষ্টা এখানে উপস্থিত ছিলেন। আমি ধারণা করি এটা মাহফুজ আলম, বিভিন্ন নীতি নির্ধারণী বৈঠকে তিনি উপস্থিত থাকেন। এই তথ্য আমরাও পেয়েছি। মানে ওনারা কতই বা লুকানো সম্ভব, যাদের সাথে বসেন, যা বসেন, সবার সাথে অনেকের যোগাযোগ থাকে, কথাবার্তা থাকে। একইভাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও দলের সাথে জড়িত। শুধু সেটা নয়, তিনি এলজিআরডি মন্ত্রী হিসেবে বিভিন্ন জায়গায় তিনি সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন এনসিপিকে। আমি অন্তত একটা ক্রুড এক্সপোজড এক্সাম্পলের কথা বলি। কিছুদিন আগে বরাদ্দ নিয়ে যে আলোচনা হলো, নিজের উপজেলায় 450 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন তিনি, হাসনাত আবদুল্লাহর উপজেলায় 350 কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন। অথচ বহু জেলায়, জেলায়, I repeat, উপজেলায় না, জেলায় 12, 13, 15, 17 কোটি টাকা বরাদ্দ হয়েছে। সো আমরা বুঝতে পারি যে এই ক্ষেত্রে তাদের যোগাযোগটা কেমন। ডক্টর ইউনূসের উচিত হতো আরও বহু আগে এদেরকে সরিয়ে দেয়া, সরকারের নিউট্রাল একটা অবস্থান আনার চেষ্টা। এর মধ্যে যদি অন্য উপদেষ্টাদের মধ্যেও কেউই খুবই ব্র্যান্ডেড থেকে থাকেন বা তারা যদি খুবই অন্য দল বা কোনো দলকে ফেভার করে, সেটা হতে পারে। কিন্তু আমি বলছি এই দুইজন সবচেয়ে বেশি প্রকাশ্যভাবে, সবচেয়ে বেশি সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে ইনভলভড, এর মধ্যে কোনো কনফিউশনের কিছু নেই। আমি বহুদিন আগে বলেছি সরিয়ে দেওয়ার দরকার ছিল। এর মধ্যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তো একটার পর একটা মারাত্মক অনিয়মের সাথে তিনি তার পিতা জড়িত হয়েছেন, কিন্তু কোনো ক্ষেত্রে আমরা দেখলাম সরকারের কোনো উচ্চবাচ্য নেই। ডক্টর ইউনূস কীভাবে বলেছেন তাদেরকে আমি নিশ্চিত নই, কিন্তু এই কথাগুলো খুব টাফভাবে বলা উচিত ছিল, তাদেরকে সরিয়ে দেওয়া উচিত ছিল যে তোমরা রিজাইন না করলে আমি ফায়ার করব। পারসেপশন ম্যাটার করে, আমরা জানি না কারা কারা বিএনপি পন্থী জামাতপন্থী আছেন, কিন্তু এই দুইজন সম্পর্কে সমাজে খুব সিরিয়াস পারসেপশন আছে। এবং আমি প্রায় কোট করি ডক্টর ইফতেখারুজ্জামানের মতো মানুষ, টিআইবির চেয়ারম্যান, যিনি শেখ হাসিনার সময়, আমরা ওনাকে এখন হাসিনার দোসর বানাতে পারবো না চাইলেও, কারণ শেখ হাসিনার সময়ও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন। শেখ হাসিনা এবং তার লোকজনের গালি খেয়েছেন, তাদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা হয়েছে, অনেক কিছু। এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি, 2018 সালের রাতের ভোটের নির্বাচনের পর সবচেয়ে কম সময়ের মধ্যে একটা জরিপ করে টিআইবি জানিয়েছিল 50টার মধ্যে 33টা, মানে 66% আসনে রাতে ভোট দেওয়া হয়েছিল। তো সেই টিআইবির ইফতেখারুজ্জামানকেও আমরা দেখেছি দেশের খুবই, ওনারা আমাদের মতো অ্যাক্টিভিস্ট নন, তারা সিভিল সোসাইটির মানুষ, খোলামেলা এত কথা বলেন না, কিন্তু এনসিপির এই দুই সদস্যকে, এনসিপির বলা ঠিক না, এই দুই উপদেষ্টাকে এনসিপির সাথে অ্যালাইন্ড এবং তাদেরই লোক বলে তিনি খুব প্রকাশ্যভাবে শেষ পর্যন্ত মন্তব্য করেছিলেন। সো এই পারসেপশনটা আছে এবং নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমকে অবশ্যই দ্রুত দ্রুত নির্বাচনের তফসিলের আগে না, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বেরিয়ে আসা উচিত বা বের করে দেওয়া উচিত সরকার থেকে। আর আমি একটা কথা বারবার বলেছি, নভেম্বর মাসে একটা গত বছরের নভেম্বর মাসে একটা অধ্যাদেশ হয়েছিল, অধ্যাদেশটা উপদেষ্টা কমিটি পাশ করেছিল, সেটা অধ্যাদেশ হয়নি কারণ রাষ্ট্রপতির কাছে শেষ পর্যন্ত পাঠিয়ে সাইন করানো হয়নি। কিন্তু সেখানে সেই অধ্যাদেশের মধ্যে উপদেষ্টারা নীতিগতভাবে একমত হয়েছিলেন এই উপদেষ্টা পরিষদে যারা উপদেষ্টা হিসাবে থাকবেন তারা আগামী সংসদ নির্বাচনে পার্টিসিপেট করবে না। সেই বিবেচনায় এই দুজন তো বটে, জনাব নাহিদ ইসলামেরও নির্বাচনে পার্টিসিপেট করা উচিত না এবং এই জিনিসটা আসলে এনশিওর করা দরকার। আর নির্বাচনে পার্টিসিপেট না করলেও তাদেরকে আসলে থাকতে দেওয়া উচিত না, কারণ তারা ওখানে বসে দল করছেন, সরাসরি করছেন। আর কেউ কেউ হয়তো করে থাকতে পারেন, আমি নিশ্চিত নই, সেটাও যাচাই বাছাই করা দরকার, তদন্ত করা দরকার। কিন্তু যারা প্রকাশ্যে করছেন অলমোস্ট।